ট্রাম্পের ভয়ঙ্কর সতর্কবার্তা। পানামা খাল নিয়ে বিশ্বযুদ্ধের শঙ্কা। বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ বাণিজ্যপথের মধ্যে অন্যতম পানামা খাল নিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবার সরাসরি হুমকি দিয়েছেন। যদি খালের নিয়ন্ত্রণ ফিরে না আসে, তাহলে খুব শক্তিশালী কিছু একটা ঘটবে, যা বিশ্বকে নাড়া দিয়ে ফেলবে। আপনি কি প্রস্তুত এমন একটা বিপর্যয়ের জন্য? ট্রাম্প স্পষ্টভাবে বলেছেন, চীন এই খাল পরিচালনা করছে, কিন্তু এটা চীনের অধিকার নয়। পানামাকে দেওয়া সিদ্ধান্ত ছিল ভুল। যদি এভাবে চলতে থাকে, তাহলে ভয়াবহ কিছু ঘটবে বলে তিনি আশঙ্কা প্রকাশ করেছেন। মধ্য আমেরিকার ছোট্ট দেশ পানামা, যেখানে প্রায় ৮০ কিলোমিটার দীর্ঘ এই খাল বিশ্ব বাণিজ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরকে সংযুক্ত করে। যদি এই খাল না থাকত, তাহলে যুক্তরাষ্ট্রের জাহাজগুলোকে অতিরিক্ত ১৫,০০০ কিলোমিটার পথ পাড়ি দিতে হতো। এর মানে কি? পৃথিবীর অর্থনীতি পুরোপুরি বদলে যেতে পারে। গত ডিসেম্বরে ট্রাম্প একে একটি ঐতিহাসিক ভুল বলে উল্লেখ করেন এবং আরও হুমকি দিয়ে বলেন, যদি শর্ত পূর্ণ না হয়, তাহলে খালটির নিয়ন্ত্রণ আমরা ফিরিয়ে নেব, এমন একটি দাবি যা পানামার প্রেসিডেন্টকে জাতিসংঘে নালিশ করতে বাধ্য করেছে। ট্রাম্পের একের পর এক দাবিতে পুরো বিশ্ব এখন এক নজরে পানামা খালকে লক্ষ্য করছে। এটা কি হবে শেষ যুদ্ধের ইঙ্গিত, নাকি বড় কিছু ঘটবে যা ইতিহাসে অঙ্কিত থাকবে?